হাই স্নেহা, কেমন আছো তুমি?
ভালো।
কি করছো? এদিকে তাকাও, দেখো দেখো। হ্যাঁ, হলুদই পড়লেছ? পরো পরো পরো। কোথায় যাবে বলো তো?
ভোট কেটে।
ভোজ খেতে। কোথাকে? অজয় দেবরকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই করে দাও। এদিকে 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 দেখো, হাই করে দাও।
হাই,
আমার ভিডিও দেখুন বলে দাও,
আমার ভিডিও দেখুন,
আর লাইক শেয়ার করুন।
আশা রাখুন।
এমনি করে দাও, এই দেখো হাই, এমনি। Thank you, thank you বলে দাও। হয়ে গেল তো, চলো। কি কি ভোজ খাবে তুমি? কি কি খাবে ভোজে?
মাংস ভাত চিড়ে
আর আ
চিড়ে
এইদিকে চা নিয়ে যা।
এসো, চলে এসো। মাংস ভাত আর
মাংস ভিডিও কলকি নুন
হ্যাঁ জিরে গোল কিনুন না বলো, ইয়ে খাবো কই রসমলাই,
রসমালাই দই, হ্যাঁ পাপড়, চকলেট।
তারপর দই, পাঁপড়, তারপর চকলেট। চলে এসো, বাই বাই করে দাও। Thank you.